আজকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি, তোমরাও জানাও সবাই সবাইকে। আর বলো না, কি ভালো লাগছে না রোদটা, কি ভালো উঠেছে না আজকে। অনেকক্ষণ ধরেই ছাদে বসা ছিলাম। দেখো না আমার মুখে কি অ্যালার্জি উঠেছে। অ্যালার্জি উঠেছে না, চুলকাচ্ছে না, কিন্তু কি এমন কেমন উঠেছে এরকম। প্রথম দিকে চুলকেছিল, এখন চুলকানিটা কমে গেছে, ইরিটেশনটা এখন তো ভীষণ উঠছে। কিচ্ছু তো দিই না, ছেলেটা বলেছে কিচ্ছু দেবে না দিদি, তোমার তো অ্যালার্জেটিকই আর ভীষণ স্কিনটা আবার নিজের থেকেই পড়ে যায়, আবার নিজের থেকেই হয়, এগুলি কি হয় জানি না। তাও অবশ্য আমি কিছুই দিই না মুখে, একদিকে ভালো। আর ক্রিমও তো কিছু মাখি না, ওই মাঝে মাঝে একদম ভীষণ মুখ টানলে একটু দিই। এবার তো এই হবে বেশি, তাহলে বুঝতে পারবে, তাই না? হ্যাঁ, দেখেছো কেমন? আজকে কেমন কাটলো সবার, কি খেলে সবাই? আমি তো কালকে রান্না করেছি জানোই। তারপরে রান্না টান্না করার পরে আজকে কি, আজকে অনেক বেলা হয়ে গেছে খেতে, উঠেছিও দেরি করে, তবে এই একটা আনন্দ। এখন তো আমার দেখো, এখন আমার কাজ বাজ ছাড়া কোনো কাজ নেই, তাই না? পড়াশোনা নেই, করিও না, আমার আর ভালো লাগে না এখন পড়াশোনা করতে। পড়াশোনা করলে আমার মাথা যন্ত্রণা করে, মানে বইয়ের দিকে তাকালে না মাথা যন্ত্রণা করে। কিছু এমন একটা হয়েছে, একটানা দেখতে পারি না। আর এখন দূরের জিনিস তো দেখতেই পাই না। এখান থেকে বৌদি পারিনি, বৌদি ডাকলো তাই আমাকে, বুঝতেই পারিনি যে আমার বৌদি যাচ্ছে এখান দিয়ে। হ্যাঁ, তো যাই হোক, আমার মনে হয় চোখটা দেখাতে হবে, দূরের জিনিস দেখতে পাচ্ছি না তো তার জন্য। তারপরে কাছেরটা দেখতে পাই কিন্তু তাও ঝাপসা, আর দূরের তো কিচ্ছু দেখতে পাই না, বুঝতেই পারি না একদম। মানে মাইনাস পাওয়ারটা অনেকটাই হয়েছে, এর জন্যই বোধহয় মাথাটা সারাক্ষণ ধরে, যে কিছু দেখতে পাচ্ছি না। ও, কারো বাড়ি গাছ কাটছে। হুম, তারপরে সে যে চশমা পরছি না, চোখের ওপর প্রেশারটা পড়ছে তো এর জন্য চুলটা ফাঁকা ফাঁকা করে শুকাচ্ছি আসলে, বুঝলে? এই আর কি, বেশি কথাও বলবো না। কেমন আছো আজকে, কেমন কাটছে? এই রোদটা খুব ভালো লাগছে আমার। আমি বলি না, আমার রোদ উঠলে আমার ভীষণ ভালো লাগে, সানি ওয়েদার আমার ভীষণ ভালো লাগে। আজকে ইচ্ছা করছিল কি যে দুপুরের দিকে এই যে ধরো খাওয়া দাওয়ার পরে একটু ঘুরে আসি। ঘুরে আসি মানে কলকাতার দিকে চলে যাই, কিন্তু ফিরতে হবে তো এর জন্য যায় না। কতক্ষণ ওই ভালো লাগে না কলকাতায় গিয়ে না থাকলে আমার হয় না, কারণ কলকাতার তো সারাটা রাত আলো থাকে, সারা রাত মানে নটা দশটা এগারোটা অবধি জমজমাট আলো থাকে, এর জন্য আমার ভালো লাগে, বুঝলে তো? তো এর জন্যই চুলটা মানে বিলি কেটে কেটে শুকাচ্ছি, বুঝলা? বিলি কেটে কেটে শুকাচ্ছি চুলটা, ওই আর কি। তা বোন আছে ওখানে, ভালোই কেটেছে বোনের আজকের দিনটা। ওর বাচ্চাটার স্কুলটা ছুটি তো, আজকে ওর সুবিধা হয়েছে। আজকে এমনিও রবিবার, একটা ছুটি নষ্ট হলো সবার। আর দেখো রোদ বেছে বেছে বসছি বাসার তলায়, ওইটা দিয়ে রোদ বেছে বেছে বসছি। তারপরে ইচ্ছা করছিল যেতে, যাবো ভাবছিলাম, তারপরে ভাবছিলাম কাছে পিঠে যাবো। সেই সকালে উঠেছি কটায় জানো না, ঘুম থেকে উঠে গেছি অনেক আগে, উঠে দেখি কি একটু কুয়াশা কুয়াশা। তারপরেই আমার যেমন সকালের কিছু কাজ থাকে, মনাদের বাইরে বের করা, হ্যাঁ, তারপর যেই মনাটা বাইরে থাকে, যারা বাইরে বাইরে ঘোরে তারা একটুখানি সকালের দিকে দেখা করতে আসে, তাদেরকে গুড মর্নিং করা, দুয়ারে জল দেওয়া, বাসি কাটানো করে টোরে আবার শুয়ে পড়ছি। হুম, তো বালতিগুলিতে জল টল ভরে শুয়ে পড়েছি বুঝলে। শুয়ে টুয়ে পড়ে উম, কটায় উঠেছি, অনেক নটার সময় উঠেছি। হ্যাঁ, নটার সময় উঠে মা চা করে ডেকেছে। আসলে উঠেছি আগে, জেগে রয়েছি, বুঝতে পারছি মা কাজ করছে, কিন্তু ওই টাইমে উঠলে মায়ের আবার সমস্যা হয়। মা তো মানে ল্যাগ ব্যাগে সেইভাবে কাজ করে, পায়ে পায়ে হোঁচট ফোচট খাবে, দরকার নেই। আমি তো এক স্পিডে কাজ করব, তো মা আবার পায়রা উঠবে না আমার সাথে তালে তাল মিলিয়ে। যায় শুয়ে থাকি, মা আস্তে আস্তে করে তারপর নটার সময় ডাক দিয়েছে চা খেতে। তখন আমি আবার একটা ঠাকুরের গান শুনছিলাম মোবাইলে, বুঝলাম। আমি তো সকালবেলা উঠে একটু ঠাকুরের গান টান শুনি, মোবাইলটা ছেড়ে রাখি বুঝলে। তো দেখো চুলগুলি ভিজা, তারপরে বাঁধলে বলো আরো ভিজবে না। ও মা কটা বাজে? ও না ঠিকই আছে, আমি চারটে বাজছি। তারপরে সেই করে উঠেছি নটার সময়, উঠে চাটা খেয়েছি, চা একটু মুড়ি খেয়ে ও যে কি করে একটু বাইরে হাঁটলাম, বাইরে হাঁটলাম না, ওই মনাদের আবার একটু খাবার দিলাম, এসে বাচ্চাগুলিকে একটু আদর টাদর করলাম, জামা কাপড়গুলি রোদে নিলাম। হুম, বাইরে ঢিবি করে রেখে দিয়েছিলাম, মানে বিকেলে যে ঘরে তুলি যেগুলি ভিজা, বাইরে তো ঠিক মতো যদি রোদটা না পড়ে, যতক্ষণ না আমাদের বাড়ির দিকটায় রোদ আসে তারগুলিতে, ততক্ষণ তো ভিজের মধ্যে দিই না, যেটুকুনি তাপ থাকে সেই জায়গাটায় দিয়ে রাখি। তারপর আবার ছড়িয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে ধুয়ে তারপরে কি করবো, তারপরে সে বাসি টাসি তো আগেই কাটিয়েছি বললাম তোমাদেরকে, ওই তারগুলো দিয়ে থুয়ে তারপর একটু চাট মুড়ি টুড়ি করে ওদের নিয়ে একটুখানি খেললাম, তারপরে একটু সবজি কেটে দিলাম মাকে। তারপর খেতে খেতে একটা বেজে গেছে সকালের খাবার খেতে খেতে, ব্রেকফাস্ট আমরা তো ওই একবারই খাই, আবার খাবো রাতে, মানে ওই ব্রেকফাস্ট কাম লাঞ্চ যেটা হয়ে গেল, ওই ভাত খাওয়া হয়ে গেল। সেই রাতে মুড়ি খেয়েছিলাম, মুড়ি আর আমি ওই যে তরকারি করেছিলাম মটরশুঁটির তরকারি। তারপরে এই আমাদের এরকমই খাওয়া বুঝলে তো। তারপরে হুম তখন ভাত খেলাম, ব্রোকলি ভাজা খেলাম, কুচো মাছ ভাজা খেলাম, ওই যে মৌরলা মাছ ভাজা, উচ্ছে সেদ্ধ, তা উল্টো পাল্টা গুলিয়ে যাচ্ছে, ভাত উচ্ছে সেদ্ধ, আহ ভাত, উচ্ছে সেদ্ধ, ব্রোকলি ভাজা, মৌরলা মাছ ভাজা আর কই মাছ ঝোল, হ্যাঁ এই দিয়ে খাওয়া হয়ে গেল। তারপরে একটুখানি হাঁটলাম চললাম, ওই মনাদের নিয়ে দুষ্টামি টুষ্টামি করে টোরে জল টল ভরে আবার দুপুরের মতো জল টল ভরে মানে রোদে দিয়ে, ওই জলগুলি রোদে টোদে দিয়ে, রোদে দিলাম কেন একটু যতক্ষণ যতটুকুনি পারা যায় ভিটামিন ডি হোক ওরা। তারপরে আসলাম ইসেতে চান করলাম, চান করে আর নিচে থাকতে পারছি না, দৌড়ে ছাদে উঠে গেছি। এই যে ছাদে উঠে তোমাদের সাথে কথা বলছি। তারপরে ছাদে উঠলাম, ছাদে উঠে ছাদ খুলে তার আগে নিচের ঘর খুলেছি, জানলাগুলি খুলেছি সব, আবার নামার সময় জানলাগুলি দিতে দিতে যাব। এই রোদটা যতক্ষণ আছে গায়ে লাগাবো, জলের বোতল নিয়ে উঠেছি। তারপর একটু ভাবলাম তোমাদের সাথে কথা বলে, এতক্ষণ চুপচাপ বসেই ছিলাম, চোখটা বুজে ধ্যান করছিলাম। ধ্যান মানে কি, ঠাকুরের নাম করছিলাম। ভাল লাগে জানেন তো, একটা সময় আসে না ভীষণ ভালো লাগে, যে তখন বুঝি যে মা কেন বিভিন্ন মনীষীরা বলে যে একটা সময়, বলেন যে একটা সময় নিজেকে নিয়ে একটু থাকো। সত্যি যেটা কোনো সময় পারিনি, শুধু ছুটে বেরিয়েছি। একসময় আমার ভীষণ আফসোস হয় জানো না তো, যে এই যে সময়গুলি আমার পেরিয়ে গেছে, কেন আমি এদের কথা শুনিনি। হ্যাঁ, কি এমন আমি একেবারে মহৎ কাজ করেছি যে আমি একটু নিজেকে নিয়ে থাকিনি, সারাক্ষণ ছুটে বেরিয়েছি। ছুটে বেরিয়েছি মানে কি, অযথা ছুটে বেরিয়েছি, অযথা, যেটা আমার না করলেও হতো। কাজ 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 কাজ, মানে প্রফেশনের কাজ ছাড়াও আমি শুধু কাজই করতাম জানো তো, মানে কি যে একটা বোকামি ছিল। আর ছুটতাম, যে যেখান দিয়ে যাচ্ছে, ধরো এই দিকের কাজে যাবে, চল আমিও যাই। কি যে শেষে কিন্তু আমি কিছুই পাইনি। না, আমি কাজটা অবশ্য কোনো প্রফিটের জন্যও করিনি, আমার কাজ করতে ভাল লাগে, মানে বলে না একটা পাগলামি, এরকম ছিল। এখন আমি বুঝি, এই যে এখন না, সত্যি কথা, এখন মাঝে মাঝে মনে হয় যেন আমার ওই হারানোর সময়টা আসুক, আমি প্রত্যেকদিন অন্তত নিজেকে দু ঘন্টা দিই। হ্যাঁ, কি করলাম আমি, কি দেখলাম, কি বুঝলাম, সারাদিন যে করলাম সেটা ডাইজেশনেরও তো দরকার আছে, যে কি করলাম, পরের দিন আমি কি করব, আজকে করলাম সেগুলির মধ্যে ভালো মন্দটা কি হলো, কি শিক্ষামূলক হলো, কার সাথে মিশলে একটু শিক্ষামূলক হবে, এটা চিন্তা করার জন্যও তো একটা সময় দরকার, যেটা আমি একদমই করিনি জানো তো। তো আমার এগুলোর জন্য আফসোসের শেষ নেই জানো, ভীষণ আফসোস। আর ভীষণ কনজারভেটিভ ভাবে চলেছিও, কনজারভেটিভ ভাবে কিন্তু ছুটেছি, মানে মানে কাটছাট দিয়েছি কি কাজে, যে আবোল তাবোল কাজ করব না, উম, ওই যে লাইন মারা, প্রেম করা, হেনা তেনা ওগুলি করবো না, ছেলেদের সাথে মিশবো না, এগুলোতে ঠিক আছে। কিন্তু অত্যধিক মানে ধরো কেউ কোথাও কাজে যাচ্ছে, কাজ, হ্যাঁ, আমার তখন কাজ নেই, আমি কিন্তু তখন একটু ঠাকুরের ওখানে বসতে পারতাম। আর ওই কাজটা যে যাচ্ছে সে যে খুব এফেক্টিভ কাজ করছে তা না, আমি কি দেখ তার সাথে সাথে যাই, আমি বসে থাকবো, ওই করে ওই যে বেরিয়েছি না, যার জন্য আমি কিছু শিখতেও তেমন পারছিলাম না।
ও যাচ্ছে ওই কাজে, চল আমিও তোর সাথে যাই, এরকম একটা ব্যাপার ছিল। তো ওই টাইমটা আমি যদি রেস্টটা নিতাম, একটু নিজেকে নিয়ে বসতাম, তাহলে বসতাম, হ্যাঁ, তাহলে আমি একটু সামনে রেখে বসতাম যে আরটু কীভাবে কাজটা করা যায়, আরটু কি করে সোশ্যাল ওয়ার্ক করা যায়, আর একটু, সেটার আমি আর করে উঠিনি। শুধু ছুটেছি। একটু মৌনব্রতর প্রয়োজন আছে। কেন দেখো দক্ষিণেশ্বর একটা জায়গা আছে, মায়ের ওখানে বসে বলে মৌনব্রত, চিন্তা করো, আগু পিছু চিন্তা করো, যে কাজটা করব সেটা নিয়ে চিন্তা করো, যে আমি যেটা করছি সেটা যেন মানে এমনভাবে করো সিস্টেমেটিক্যালি যেন সেটা দশ রকমের উপকার হয়। আর আমি করেছি একটা কাজ একটা উপকার, তো কী লাভ আছে? সেটা যদি একটুখানি বুদ্ধিও খাটিয়ে করতাম তাহলে ওই একই পরিশ্রমে একই সময় দশ জনের উপকার হতো। সেটা করবার জন্য তো একটু ব্রেনটা দিতে, ওই ব্রেনের সময়টা আমি দিইনি। আমি শুধুই গায়ে খেটে গেছি, গায়ে খেটে গেছি, মানে ব্রেন ওয়ার্ক আমি কোনো সময়ই করিনি। আমি বলছি না যে ব্রেন ওয়ার্ক করতে হবে, বিশাল বিশাল অঙ্ক কষতে হবে, বিশাল বিশাল ফর্মুলা ফেলতে হবে, তা নয়। আমি গায়েই খেটেছি। আমি চিন্তা করছি যে মানে একটু বসে তো মানুষ চিন্তা করে যে এটা এইভাবে করব, করলে না দশটা মানুষের উপকার হবে। মানে আমি ধরো ছোট একটা পাখা নিয়েছি, পাখাটা নিয়ে বসে বসে হাওয়া দিচ্ছি, তাতে তো একটা মানুষের গায়ে হাওয়া লাগবে। আমি যদি এখন চিন্তা করি যে আমি একটা বড় পাখা নিয়ে ওইভাবে হ্যান্ডেলটা বেঁধে ওই হ্যান্ডেলটা নাড়ালে দশ জনের হাওয়াটা লাগবে। তা এটা যে মাথা খাটিয়ে চিন্তা করা, ওই মাথাটাই আমি খাটাইনি, ওই সময়টাই আমি দিইনি। আমি একে হাওয়া দিচ্ছি, ওকে হাওয়া দিচ্ছি, এরকম ব্যাপারটা, বুঝতে পেরেছো তো? মানে আমি শুধু গায়েই খেটেছি, ব্রেন ওয়ার্কটা করিনি। তা যে হারে আমি গায়ে খেটেছি সেটার সাথে সাথে যদি আমার ব্রেনটাও যুক্ত হতো না, আরও দশটা দশ গুণ মানুষ উপকার পেত, বা দশটা কাজ আরও বেশি হতো। তো আমি শুধু গায়ে খেটে গেছি, বুঝেছো তো? যার জন্য ডাক্তারবাবুরাও বলেছে যে সবসময় ডাক্তারের কাছে কোনো একটা অসুস্থতা নিয়ে গেলে বলতো কি তোমার বিশ্রাম চাই, তোমার বিশ্রাম চাই, তোমার ঘুম হয়। তো ঘুমের সমস্যা হতো, অত্যধিক খাটলে মাইগ্রেন হয়ে যেত আমার, হ্যাঁ, ঘাড় ব্যথা করতো, কাঁধ ব্যথা করতো, হাত ব্যথা করতো, মেরুদণ্ড ব্যথা করতো, হ্যাঁ, আর ভীষণ লোড টানতাম, বুঝেছো? উম, মানে নিজেকে একটু ওই দিতাম না। তারপর যখন প্রচণ্ড মাথার যন্ত্রণা তখন ওই হয়ে পড়তাম। তো তারপরে আমাকে ডাক্তার বারবার বলেছে যে তোমার জার্কিং নেবে না, তোমার গাইনি সমস্যা আছে, জার্কিং নেবে না, আমি কিচ্ছু শুনিনি। আর তার ফল আজকে আমি পাচ্ছি এবং এও বুঝতে পারছি যে আমি যদি একটু মাথা খাটিয়ে চলতাম, আমি যদি একটু ডাক্তারবাবুদের কথা শুনতাম, তাহলে আমার রেস্টও হতো, আমার এই জার্কিংটা হতো না, আজকে যে ক্ষতির মানে আজকে যে ধরনের সাফারিংগুলি করছি সাফারিংগুলিও আমার হতো না। আরেকটা হচ্ছে যে যেই পরিশ্রমটা আমি দিলাম, যে সময়টা আমি ব্যয় করেছি, সেই সময়টা ব্যয় করে আমার আর পরিশ্রমটা দিয়ে আর আমার ইচ্ছাটাও তো লেগেছে, আমি তো ভালো কাজের ইচ্ছাতেই নেমেছি, কিন্তু ব্রেন ছাড়া না কোনো কাজ হয় না, জানো তো। হ্যাঁ, তাতে আমার যেটুকুনি প্রফিট আমি দিতে পেরেছি, মানে সাফল্য, সফল হয়েছি যে কাজ সেই কাজটা যতটা সফল হয়েছে, এটা আরেকটু ব্রেন দিয়ে করলে না, ব্রেন খাটিয়ে করলে, মানে পরিশ্রমের সাথে যদি ব্রেনটাও থাকতো, শরীর দৈহিক শ্রমের সাথে যদি মগজের শ্রমটাও থাকতো, মগজটাও খাটাতাম, তাহলে কি হতো, আমার উম- ওইটাকে আরও বেশি কাজে লাগতো। সেটা আমার হয়নি, বুঝতে পেরেছো তো? এখন আমি বুঝতে পারি যে কিছুটা মেডিটেশনের, কিছুটা চুপ করে থাকার মধ্যে, সবসময় না, আমাদের হুট করে চুপ করে রয়েছি তা না, সারাদিনে দু থেকে তিন ঘন্টা একটু নিজেকে নিয়ে থাকতেই হবে। হুম, একটু চুপ করে ভাবতে হবে যে আমি পরের দিন কিভাবে কাজ করব। দেখা গেল যে উম, দশটা কদম, দশটা স্টেপ নিলে, উম, দশ পা হাঁটলে একটা জিনিস পাওয়া যায়। আর আমি যদি চিন্তা ভাবনা করে দশ পা হাঁটি, সেখানে গিয়ে দেখা যাচ্ছে আমি চারটে জিনিস পাচ্ছি, মানে চারটে কাজ হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছি? এটাকেই বলে সিস্টেমেটিক। আর সিস্টেম বের করতে গেলে মগজ খাটাতে হয়, সেই মগজটা আমি কোনোদিনই খাটাইনি, বুঝেছো তো? আমি শুধু গায়ে খেটেছি, মানে দশটা কাজ করতে হবে আমি দশ বারে করছি, আমি গায়েই খেটে যাচ্ছি, বুঝতে পেরেছো তো? সেটা যে একবারে হয় সেটা করতে গেলে তো তোমার মগজটা খাটাতে হবে, সেটা হয়নি। বা একবারে যে কি করে কোন সিস্টেমে করলে দশটা কাজের উপকার পাওয়া যায়, হুম, দশটা কাজ একবারে সারা যায়, সেই মগজটা আমি কোনোদিন খাটাইনি। সেটার জন্য যে সময় দেওয়া আমি নিজেকে কোনোদিন দিইনি সেই সময়টা। আমি অত্যধিক খেটেছি, যার জন্য আমার শরীর এতটা খারাপ হয়ে গেছে। আর এখন আমি শুধু মানে খুব আফসোস করি, মানুষের যদি বলে কিছুর আফসোস, তো আমার এটার আফসোস ভীষণ আছে যে আমি নিজেকে কোনো সময় সময় দিইনি। আমি শুধু ভেবেছি যে শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়, উম, ঠেলার নাম, মানে যত পারো খাটাতে থাকো, শরীরকে যত পারো খাটাতে থাকো, কিন্তু মগজ ছাড়া কিছুই নয়। কথাতেই আছে বুদ্ধি যস্য বলং তস্য। আমি শুধু বল প্রয়োগই করে গেলাম, বুদ্ধি প্রয়োগ আর করিনি। বুদ্ধির সে এই বল প্রয়োগটার মধ্যে যদি একটু বুদ্ধি থাকতো, তাহলে আমি এই বল প্রয়োগে যদি এক পার্সেন্ট আমি আহ, ক- কাজটা হয়ে থাকে, এক পার্সেন্ট কাজ হয়ে থাকে, তার মধ্যে যদি আমি বুদ্ধি প্রয়োগও করতাম, বল আর বুদ্ধি মিলে সেটা টেন পার্সেন্ট কাজ হতো। এই আর কি ব্যাপারটা, বুঝেছো? তার জন্যই আমি বলি তোমরাও একটুখানি, আমি তো লস খেয়েছি, তোমরা ওই লসটা খেও না। হ্যাঁ, তোমরা একটু বুঝে শুনে মাথা খাটিয়ে কাজ করে একটু নিজেকে সময় দিও সবসময়। জি লড়া। আর এখন তো আমি যাও তাও তো পরিশ্রম করি, তোমাদের তো পরিশ্রম না, তোমাদের তো ঝিঙ্কু কালচার এসে গেছে না, ঝিঙ্কু কালচার, নাচ গান, নাচানাচি, হই হুল্লোড়, ডিবেট, সারাক্ষণ তর্ক, মানে এরে তর্ক, মানে মনে হচ্ছে এরে তর্ক করে আমি জিতে গেলাম, ও লাস্ট কথাটা আমি বললাম তার মানে আমি জিতে গেছি। আরে ও যে থেমে গেছে বুঝতে পেরেছে তোমার সাথে এরে তর্ক করে আমার এনার্জি ক্ষয় করবো না, সেটা না, তুমি এরে তর্ক করে যাচ্ছ। হ্যাঁ, তা এখন আরো বেসলেস ব্যাপারটা এসে গেছে, যার জন্য তোমাদেরকে আরো ব্রেক কষতে হবে, বুঝতে পেরেছো তো? ব্রেক কষে না চললে কিন্তু তোমরা আরো লোকসানের পথে চলে যাবে। আমরা কিন্তু আরো যাই হোক লোকসানের পথে যাইনি, মানে বিপদগামী হয়ে যায়নি, কারণ আমাদের পথটা তো মসৃণ ছিল না। হুম, কিন্তু তোমাদের পথ কিন্তু অতীব মসৃণ, তোমাদের বিপদগামী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পেরেছো তো? যার জন্য তোমরা একটু ব্রেক কষে চলবে, আর প্রত্যেক দিন সময় নিয়ে একটু ভাববে যে পরের দিন কি কি করবো, বা যে কাজটা করছো সেই প্রজেক্টটা নিয়ে ভাববে রোজ, যে কালকে এই কাজটা এইভাবে করব যাতে আমার একবারে এ তিনটে কাজ হয়ে যায়, বুঝতে পেরেছো? তারপর নিজেকে সময় দেওয়া, ঈশ্বরকে সময় দেবে অবশ্যই। ঈশ্বরের নিজেকে যখন সময় দেবে তখন অবশ্যই সামনে ঈশ্বরের ছবি রাখবে বা ঈশ্বরের নাম চিন্তা করবে যে তার কাছে তুমি বি- বিচার, দেবে যে আমি ঠিকঠাক মতো করলাম তো কাজটা, বা আমার ইন্টেনশনটা ঠিক আছে তো, বা আমি তোমাকে ঘুষ দিয়ে আমি একটা খারাপ কাজ করে তোমাকে ঘুষ দিচ্ছি না তো, বা আমি একটা খারাপ কাজ করার উদ্দেশ্য নিয়েছি এবং পরে তোমাকে আমি ঘুষ দিয়ে উম, মানে বশীভূত করে দেবো বা ঘুষ দিয়ে ম্যানেজ করে নেবো, এ ধরনের মেন্টালিটি আমার আসছে না তো? কারণ তারপরের যে কর্মফল সেটা তো আমাকেই ভোগ করতে হবে। এরকম বিপথে আমি যাচ্ছি না তো? এইভাবে নিজের পায়ে আমি কুড়ুলটা মারছি না তো? মানে নিজের বারও আমি বাজাচ্ছি না তো? বারবার করে ঈশ্বরকে বলবে, বারবার করে ঈশ্বরকে বলবে যে আমার যেন এরকম জিনিস না হয়। দেখবে অনেকটা তুমি অনেকটা অনেক কিছুর থেকে তুমি বেঁচে ফিরবে, বুঝতে পেরেছো? উম, তো এইটা আর কি, কারণ আমাদের পথ ছিল অমসৃণ, সুতরাং আমরা কিন্তু বিপদগামী হওয়ার সম্ভাবনা ছিল না। আরে আমরা বিপদগামী হব কখন? যখন পথটা মসৃণ হবে আর আমরা পিছলে পড়ব, ব্রেক কষবো না। আর আমাদের তো মানে পথটাকে মসৃণ করে করে চলতে হয়েছে, যার জন্য আমাদের তার ডাইনে বাঁয়ে তাকানোরই আমাদের সুযোগ হয়নি, বুঝতে পেরেছো? তো কিন্তু তোমাদের তো পথ অতীব মসৃণ না, সবসময় তোমাদের পিঠ চাপো, আরে বাবা কি ভালো লাগছে, জোরে চালাচ্ছিস দারুণ লাগছে, পড়াশোনা করিস নি, কে বলেছে করিস নি, এদিকে তুমি ঠিক মতো করে তোমার সে সাবজেক্টটাই জানো না, কিন্তু তোমাকে বলছে কে করেছে বলেছে তুই জানিস না। এখন হচ্ছে সব পাশ করে দেওয়া পড়া। হ্যাঁ, তোমার পড়াটাই এমন করে দিয়েছে যাতে তুমি পাশ করো, অর্থাৎ তুমি ভেতরের কিচ্ছু শিখলে না, মানে পুরো সবকিছুকে তোমার ভেতরটাকে ফোপড়া করে দিয়েছে। তাই তোমাকে এখন বেশি পড়তে হবে, পুরোনো দিনের বইগুলো ঘাঁটতে হবে, পুরোনো তোমার দাদা দিদি যারা পড়ে এসছেন তাদের সময়ের বই যদি লাইব্রেরিতে পাওয়া যায় গিয়ে পড়তে হবে, নাহলে এখন তো তুমি হচ্ছে পাশ করা পড়া, মানে তোমাকে একটা ফোপড়া বানিয়ে দিচ্ছে। যারা মানে এখন যাদের হাতে স্টিয়ারিং, তোমাকে ফোপড়া বানিয়ে দিচ্ছে, বুঝেছো তো, যাতে তুমি মাথার চারা দিতে না পারো। তুমি তো ফোপড়া, তোমাকে যখন তুমি বলবে চাকরি চাই, তাই নাকি রে চাকরি চাই বলতো, এই প্রশ্নের উত্তর চাকরি চাই বলে যে তুমি একটা পোস্টার টাঙাবে, পোস্টারের মধ্যে তোমার হাজারটা বানান ভুল থাকছে। হ্যাঁ, তুমি স্কুলে যাচ্ছ, পড়াতে যাচ্ছ, পড়ানোর মধ্যে তোমার ভুল পড়ে যাচ্ছে, হ্যাঁ তোমাকে পিটিয়ে দাঁড়িয়ে দিচ্ছে, অর্থাৎ তোমাকে ফোপড়া বানিয়ে দিচ্ছে। বলছে চোরকে বলছে চুরি করতে, গৃহস্থকে বলছে সজাগ থাকতে। লাইফটা যদি মসৃণ হয়ে যায় না, তত বেশি মানুষ বিপদগামী হয়। আর লাইফটা যখন খুব কনজারভেটিভ থাকে না, তখন এই কনজারভেটিভ ব্যাপারটাকে মানে পাথুরে পাথুরে জমিটা থাকে না, তখন ওই পাথুরে জমিটাকে আমি প্লেন করে এগোবো, তখন একটা না মানুষের আগ্রহ, ইচ্ছা, জেদই থাকে যে আমি জীবনে আমাকে দাঁড়াতে হবে। আর পথ যখন তোমার মসৃণ থাকে, স্কুল কলেজ সবকিছু যেমন খাতা পেন ইউনিফর্ম যখন তোমার হাতের কাছে এসে যায়, এভেলেবেল হয়ে যায়, তখন ধর ওটার গুরুত্ব থাকে না। আর তখনই মানুষ বিপদগামী হয়। আর যখন সেটাকে অ্যাচিভ করতে হয়, লড়ে অ্যাচিভ করতে হয় অনেক কিছু, দেখবে সেটার দাম থাকে। হ্যাঁ, যার জন্য আগেকার মানুষ যারা সিক্স সেভেন অবধি পড়েছে, তারা যেটুকুনি কষ্ট করে পড়েছে, তারপর তো তাদেরকে পড়ানো হয়নি, বাড়ির থেকে পড়ায়নি, সমাজ ব্যবস্থা হয়েছিল, যার জন্য তারা যেটুকুনি জানে সেইটুকুনি দিয়ে দেখো এত দূর চলতে পারছে। আর এখন বড় বড় পাশ দিয়েও দেখো চলতে পারছে না, কি তৈরি হচ্ছে সব ছাপটি ছাপড়া তৈরি হচ্ছে ছেলে মেয়ে। এই যে ইউটিউব টিউটিউবে দেখেছো তো কি ধরনের ইসেগুলো করছে, এবং তাতে গার্জিয়ানেরও অনেক গার্জিয়ানেরও ওই আছে যে হ্যাঁ তুমি এসবগুলি করো। আগে গার্জিয়ানেরও লজ্জা পেতো ছেলে মেয়ে কিছু খারাপ কাজ করলে, আর এখন গার্জিয়ান বলবে টাকা তো রোজগার করছে, হ্যাঁ হ্যাঁ কর।
সেও দেখছে যে মেয়ে জামাইয়ের সাথে কী সব করছে, ওপেন রিলেশনগুলি ওপেন দেখাচ্ছে, হ্যাঁ, নাচ গানের মাধ্যমে, রিলসের মাধ্যমে, শর্টসের মাধ্যমে। এখন কোনো লজ্জা নেই, এখন বেড়ার ঘরের মানুষেরও লজ্জা নেই। আগে আমরা ভাবতাম বেড়ার ঘরের মানুষের লজ্জা বেশি, আর দালান ঘরের মানুষের বড় লোকদের লজ্জা নেই, নির্লজ্জ বেহায়া, টাকা দিয়ে সব কিছু ওই হয়ে যায়। এখন দেখেছি বেড়ার ঘরের মানুষেরও লজ্জা নেই, তারাও ভাবছে যে যত আমার ছেলে মেয়ে, মেয়ে জামাই, ছেলে বউ যত বদামি করে করুক না, তত তো অ্যাডভার তার রিলটা বেশি চলছে, শর্টসগুলি বেশি চলছে, তত তো অ্যাডভার্টাইজ আসছে, টাকা আসছে, আমার পয়সা পাওয়া দিয়েই হচ্ছে কথা। তার মা বাবাই রাজি হচ্ছে। আমাদের মা বাবারা যেমন পিঠে চাপ, মানে একটা চাপকে ছাল তুলে নিত, এখন কিন্তু তা করে না। এখন টাকা, টাকা। এখন ছেলে মেয়ের মধ্যেও মানে বাবা মাও ছেলে মেয়েকে টাকা দিয়ে দেখে, মানে এক ধরনের প্রস্টিটিউশন সব জায়গায় হয়ে যাচ্ছে। কেউ করে স্বভাবে, কেউ করে অভাবে, বুঝেছো তো? অভাবে যে করে সেটা আলাদা ব্যাপার, এদের যে স্বভাব, টাকা পাচ্ছি এইভাবে তাহলে এইভাবেই করি, বুঝতে পেরেছো তো? তো এর জন্য খুব সাবধানে চলবে। যাক, তোমাদের সাথে অনেকটা কথা হয়ে গেল, বলতে না বলতে কুড়ি মিনিট কথা হয়ে যায়, বাবা রে বাবা। যাক, ভালোভাবে আজকে প্রজাতন্ত্র দিবসের দিনটা ভালোভাবে কাটিও, ভালো দেশকে রক্ষা করবে সবাই, দেশটা তো আমাদেরই। তারপরে কেননা নিজের রুট না থাকলে কোনো <laughs> জায়গায় ভালোবাসে না। যেমন কোনো ছেলে যদি তার নিজের বাড়িকে ভুলে গিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে ওঠে, তখন তাকে পা নিয়ে ফুটবল খেলে, পাপোশের মতো রাখে। কিন্তু যত খারাপই হোক, নিজের বাড়ির সাথে ঝগড়া হোক, ঝাঁটি হোক, কাউ কাউ হোক, মাউ মাউ হোক, নিজের বাড়ির সাথে যদি যোগাযোগ থাকে, সুন্দর সম্পর্ক থাকে, মানে বাড়ির রুটেই থাকে ছেলেটা, সে শ্বশুরবাড়িতে যতই খারাপ দেখতে হোক, যেমনই হোক, শ্বশুরবাড়িতে সে সম্মান পায়। আর মেয়েটার পক্ষেও একটা সম্মানজনক সেটা যে আমার শ্বশুরবাড়ি আছে, তাই তো? সুতরাং নিজের দেশকে তো ভালোবাসতেই হবে, নাহলে কোনো জায়গায় তুমি স্থান পাবে না। কেননা এক গদ্দারকে কেউই জায়গা দেয় না। কারণ আজ তুমি নিজের দেশের হয়ে গদ্দারি করেছো, কালকে তুমি আরেক দেশে যে যাচ্ছ বেশি ভালো ভালো বলে, তুমি কালকে সেই দেশের হয়েও গদ্দারি করবে একটা নোটের বান্ডিল পেলে। যার রক্তে গদ্দারি সে সব জায়গায় গদ্দারি করবে, এটা তো জানা কথাই। তাই যাই হোক, প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা সবাইকেই, সবাই ভালোভাবে থেকো। আর হ্যাঁ, ওই যে বললাম, কিছুক্ষণ মেডিটেশন করবে, কিছুক্ষণ নিজেকে নিয়ে ভাববে, নালে না অযথা শুধু খাটনিই বাড়বে। খাটনির সাথে শুধু হবে না, দৈহিক বলের সাথে বলে না মগজের বলটাও রাখতে হবে, তাহলে না অনেকটা কাজ বেশি হয়ে যাবে। একসাথে একই টাইমে একই খাটুনিতে অনেক বেশি কাজ হবে, বুঝতে পেরেছো তো? এই আর কি করবে টরবে। যাই হোক, সবাই ভালো থেকো। ভালোই রোদটা পড়ছে না আজকে। তারপর এখন তো আমি বেরিয়ে যাব, বেরিয়ে নিচে গিয়ে মনাদের খাবার দেবো, ছোট বাচ্চাগুলোকে। তারপরে আর বলো না, এই বাচ্চা বাচ্চা দুষ্টু দুষ্টু করে করে আর ওই হচ্ছে না। এখন তো আবার স্কুল টিস্কুল শুরুও হয়ে গেল ভালো করে, তারপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকও বোধহয় শুরু হয়ে যাবে কয়েকদিন বাদে। তাও তো গান বাজনা শেষ হচ্ছে না, মেলা খেলা ঠেলা সবই চলছে। আসলে পড়াশোনার তো আর ওই নেই, সবাই পড়াশোনা ছেড়ে সবাই বানান ভুল করো, সবাই উল্টোপাল্টা শ্লোক বলো, উল্টোপাল্টা কবিতার লাইন বলো, উল্টোপাল্টা বিজ্ঞানের তথ্য বলো, এখন যত বলতে পারবে তারপরে মুখ পেঁচিয়ে ঝগড়া করবে, যা খুশি তাই বলবে, নিজের দোষের জায়গাটা ওই দিকে ঠেলে দেবে। আমার ছেলেটা ফেল করেছে সেটা না, ওর ছেলে ফেল করেছে সেটা দেখ, তাতে কি আমার ছেলেটা পাশ হলো? <laughs> এইভাবে নিজের ছেলেটার বারোটা বাজিয়ে দাও। তারপরে যখন নিজের ছেলে পাশ হয় লাথি দিয়ে একেবারে বৃদ্ধাশ্রমে পাঠাবে বড় হয়ে। কারণ সে তো এরকমই শিখে গেছে, সে তো আর পারিবারিক শিক্ষাটা ভালো পায়নি, মা গার্জিয়ানকেই দেখেছে চিটিংবাজ, তো চিটিংবাজের ছেলে তো চিটিংবাজই হবে। হ্যাঁ, তো তারপরে ওই বুড়া ধুরা চিটিংবাজকে কে দেখে? তখন ওর একটা মনে হবে না ছেলের যে এই শালা এটা আমার বাপ বলো, মা বলো, কাকা বলো, পিসি বলো, এই এইসব বুড়া ধুরা ঘরের মধ্যে থাকে, এখানে হেগে বেড়ায়, ওখানে পেদে বেড়ায়, আজকে নাক ঝাড়ে, কালকে যেখানে সেখানে মুইতা দেয়, চাপতে পারে না, ভাল লাগবে নাকি? চিটিংবাজের ছেলে চিটিংবাজ। আর একটা জিনিস হচ্ছে চিটিংবাজের জুনিয়র হচ্ছে চিটিংবাজ। আর সে গার্জিয়ানের বাবা বলো, মা বলো, কাকা বলো, পিসা বলো, তাদের চিটিংবাজির অনেক ধরন ধারণ সে জানে, অনেক ভেতরের খবর তো সে জানে, সে তো ব্ল্যাকমেইলিং করবেই বেশি কথা বলতে গেলে। মানে গার্জিয়ান, এই আমি না তোকে এই করে দিয়েছি, বলবে তুই কি করে করে দিয়েছিস, তোরে ধরে লাথি মারতে মারতে বৃদ্ধাশ্রমে পাঠাবো। বৃদ্ধাশ্রমে না তোরে দুই দিন ওষুধ দেবো না, তোরে এক বেলার ওষুধ ওই বেলায় দেবো, বা যেখানে দুখানা ওষুধ খাওয়ানোর কথা, দুই মুটকি ওষুধ খাওয়ানোর কথা এক মুটকি খাওয়াবো না, আয়াকেই বলে চোখ টিপে দেবো, বেশি করার দরকার নেই, আস্তে আস্তে মরুক গা। এইটা হুম, বেশি চান করাবেন না, বেশি ধোয়া পাকলা করাবেন না, ওইটা আস্তে আস্তে বেডশোর মরুক। হ্যাঁ, হাতক ভালো লাগে, পায়াই তো গেছি নোটের বান্ডিল এমনিতেই, আবার কি কিছু টাকা না হয় এদিক ওদিক ছড়িয়েই দেবো, সে ট্যাক্স ফ্যাক্স দিয়ে বা কিছু টাকা ফাইন ফুইন দিয়ে একেবারে যেইটুকুনি টাকা থাকে নিয়ে পরিষ্কার বসবো। তার জন্য ঘাটটার মধ্যে ওই বুড়া মানুষের গায়ের গন্ধ নিয়ে শোবো নাকি? তাও যদি সে হয় বুড়া মানুষটা হতো একটা ভালো ইমেজ আলা, ঠিক আছে, সেটা চিটিংবাজের মা মাল, সেরকম মা বাপরেই মানুষ দেখে না, তো কাকা পিসি মামা মাসিরে দেখবে ছেলে পেলে, বাদ দাও তো এসব কথা। যাই হোক, এর জন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথা হলো তোমাদের সাথে, আমার চুলটা শুকাইছে, ভালোই লাগছে না রোদটা বলো? তো যাই হোক, তোমাদের সাথে পঁচিশ মিনিট কথা হয়ে গেল, এখনই পঁচিশ মিনিট হয়ে যাবে। পঁচিশ মিনিট লাইভ করা কম কথা না। দেখো মুখের মধ্যে যে কি উঠেছে, অ্যালার্জি, অ্যালার্জি, বুঝলে, সব অ্যালার্জি। না যাই, কারণ আমার নিচে গিয়ে এখন জল টল ভরতে হবে, বসে থাকলে চলবে না।